সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন এখানে আলু নিয়েছি, আমি সিম কেটে নিয়েছি, ফুলকপি ডাঁটা কেটে নিয়েছি। আজকে আমি লইট্টা শুটকি দিয়ে এটা চচ্চড়ি বানাবো। এখানে কিছুটা আমি টমেটো নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর ডাউলটা আমি এক ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম, ডাউলটা এখানে ধুয়ে ভালোভাবে নিয়ে নিয়েছি। আর এগুলো আমি লইট্টা শুটকিগুলো ভালোভাবে কেটে নিয়েছি, দেখতে পেরেছেন। এখন আমি প্রথমে একটা প্যান ছড়ালাম, প্যানে ডাউলটা ঢেলে দিয়েছি, হালকা মতো একটু পানিও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা, একটু করে মরিচের গুঁড়ো, একটু করে হলুদের গুঁড়ো, টমেটোও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা মশলাটা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তিন কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণও আমি দিয়ে দিয়েছি। এখন আবারও আমি পানিটা ঢেলে দিব, দিয়ে একবারে বসিয়ে দিব ডাউলটা। এদিকে দেখতে পেরেছেন আমি আবার এখানে একটা প্যান ছড়ালাম, প্যানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পেরেছেন এখন রসুন কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর আপনারা দেশ বিদেশে যেখানে অবস্থান করেছেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। দেখুন এখন আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু পেঁয়াজের সাথে এটা ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আমি সবজিগুলো। প্রথম ছিম দিয়ে দিচ্ছি, আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব মশলাটা। দিয়ে দিলাম দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। দেখুন কফি ডাঁটাগুলো ঢেলে দিয়েছি। এটা চচ্চড়ি বানিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। হালকা মতো একটু পানি দিয়ে দিচ্ছি, কেননা এটা এই পানিতে হয়ে যাবে। এখন একটু করে মরিচ, শুকনা মরিচগুলো আমি এরকম সাইজ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভাবছি যে শুকনা মরিচটা দিল টেস্টটা অন্যরকম আসবে, দিয়ে দিলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে দেখুন ডাউলটা আমি অন্য চুলাতে বসিয়েছিলাম, আবার নিয়ে আসলাম ডাউলে। ডাউলটা ভালোভাবে আমি একটু ঘুটে নিচ্ছি। দেখুন ডাউলটা দেখতে কত সুন্দর হয়েছে, গলে গেছে। এখন আবারও আমি নিয়ে আসলাম লইট্টা মাছের চচ্চড়ি। দেখতে পেরেছেন? লইট্টা মাছ না, সরি, লইট্টা মাছের শুটকি। দেখুন কত সুন্দর হয়েছে চচ্চড়িটা। এখন আমি এটা সরিয়ে দিব। হয়ে গেছে আমার লইট্টা মাছের চচ্চড়ি। আবারও একটা প্যান ছড়ালাম, প্যানটা একটু গরম হয়ে গেছে, একটু করে তেল দিয়ে দিচ্ছি, কিছুটা শুকনা মরিচ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি রসুনের কুয়া। দেখুন রসুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে হয় কি, ডাউলটা খেতে অনেক সুস্বাদু হয়, ফ্লেভারটাও অনেক ভালো আসে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে ডাউল। খেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা রাখছে, অনেক ভালো রেখেছে আমাদেরকে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। এখানে আমি একটা আম নিয়েছি, আমটা এখন কাটবো। দেখুন আমটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, আনারের মতো দেখতে। এখন আমি আমটা কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর। এদিক দিয়ে একটু আউটসাইডের ভিডিও ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য শেয়ার করলাম। দেখুন খেজুরের গাছগুলো দেখতে কত সুন্দর। আর এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের ভিতরে দিয়ে মানুষ যাচ্ছে, দেখুন আসা যাওয়া করছে। আর ওদিকে হলো তো আউটসাইড। এটা দেখুন আজকে কুয়াশা একটু বেশি হয়েছে তার জন্য। দেখুন প্লিজ প্লিজ আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আশা করি লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত আলহামদুলিল্লাহ।